একটি রহস্যজনক, অদ্ভুত এবং ভয়ঙ্কর গাছের সামনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে এই গাছ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং এই ভিডিওতে দেখাবো এই গাছের রহস্য, এই ভয়ঙ্কর গাছ সম্পর্কে আপনাদের জানাবো। ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই সেই অদ্ভুত রহস্যজনক গাছটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই গাছটি এ বিশাল একটু এলাকা জুড়ে এই গাছের শাখা প্রশাখা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়ে এই গাছটি। আর কথিত আছে এই পাশের গ্রাম থেকে এক ছেলে এই গাছের উপরে উঠে, এই তান্ত্রিক গাছের উপরে উঠে পাগলের অভিনয় করেছিল এবং সে পাগল হয়ে গিয়েছিল। আর তখন থেকে এই গাছের নামকরণ করা হয় হচ্ছে তান্ত্রিক বা কামাক্ষা গাছ। আর এখানে হিন্দুরা তাদের কামাক্ষা পূজা করে থাকে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন সেই গাছটি বন্ধুরা। কি আশ্চর্যজনক এক অদ্ভুত এবং রহস্যজনক একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত থেকে অনেকে আসে এই গাছটি দেখার জন্য। আমরা এখন এখানকার একজন বাসিন্দার সঙ্গে কথা বলবো, তার কথা শুনবো। কাকি, এই জায়গাটার নাম কি?
গায়রা বিতিল।
গায়রা বেতিল।
হ্যাঁ,
আপনার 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 নামটা কি?
আমার নাম আমার নাম সুরাবালা।
হ্যাঁ, সুরাবালা।
হ্যাঁ,
আচ্ছা, এই গায়ে গাছ সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন?
আমরা তো কিছু জানি না।
হ্যাঁ,
এখন অনেক মানুষ অনেক ই করে, এখানে ইহা বিটু করে কি করে, গাছে সেইটা কাজ করে না, ছবি টবি উঠায়, এগুলো তো আমরা জানি না।
হুম, জি জি।
অনেক দূর থেকে আহে, কার কার কি হয় না হয় এটা তো আমরা জানি না।
আচ্ছা, আপনার কতদিন থেকে দেখতেছেন এই গাছটি?
এইটাই দেখতাছি। এই গাছ তো এটা পাকিস্তান থাকতেই।
পাকিস্তান থেকে এই গাছটি আছে। আর আপনার আপনার বিয়ে হওয়ার পর এখানে আসছেন, এখান থেকে আসে বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাছ।
আর এখানে আপনারা কি করেন? পূজা করেন?
হ্যাঁ, পূজা করি।
পূজা করেন এখানে না?
হুম,
আপনারা কি এখানে কি পূজা করেন?
কামাখ্যা পূজা।
কামাক্ষা পূজা করেন।
হুম,
আর এখানে কি কে এখানে উঠছিল, মানে কে কি একটা জানি ঘটনা বললেন, এটা একটু বলবেন?
হ্যাঁ, ওই যে এই পাড়া।
মানে পাশের গ্রামের একজন এখানে উঠছিল এর উপরে, এই গাছের।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যেমন শালু পড়ছে, আর ওই যে এই যে ই দিয়া মনে করো যে পৈতা বানাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আমার ব্রাহ্মণরা পৈতা দেয়।
হ্যাঁ, পৈতা বানাইছে, পৈতা বানায় ওটা।
হ্যাঁ হ্যাঁ, হেনা দিয়া মাথায় শালু বাইন্দা যেমন ওই পাগল সাজছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
তাই এই যে পাগল হয়েছিল।
এই গাছে উঠছিল এবং ওই পৈতা বানাসলো, একটু অভিনয় করছিল, ছবি তুলছিল, যার জন্য পাগল হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটিতে একজন উঠছিল। এই কাকি বলতেছে যে এখানে উঠছিল এবং সেই লোকটি পাগল হয়ে গিয়েছিল, সেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন।
অসম্ভব সুন্দর একটি গাছ, বিশাল একটি বিশাল একটি জায়গা এলাকা জুড়ে এই গাছটি।
অনেক দূর থেকে আহে, মনে করো মির্জাপুর থেকে মানুষ আসে।
এই এই অদ্ভুত ও রহস্যজনক গাছটি টাংগাইলের মির্জাপুরের গায়রাবেতিলে অবস্থিত। দূর দূরান্ত থেকে এই রহস্যজনক গাছটি দেখার জন্য অনেকে আসেন শুধু এই গাছটির সৌন্দর্য এবং বিস্তৃতি দেখার জন্য।